নমস্কার, আমি Subhajit Karmakar, S S D Enterprise চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সাতশো আশি স্কোয়ার ফিটের two bhk flat. সম্পূর্ণ রেডি হয়ে গেছে এই ফ্ল্যাট, ভেতরেও আমরা কালার করে দিয়েছি। যারা কিনবেন এই ফ্ল্যাট তাদেরকে শুধুমাত্র তাদের ফার্নিচারটাই ক্যারি করতে হবে, এছাড়া ফ্ল্যাটের ভেতরে কোনো এক্সট্রা কাজ করানোর দরকার নেই, সব কিছু কমপ্লিট করা আছে। এবং স্টেশন থেকেও কাছে, স্টেশন থেকে তো ওয়াকিং ডিস্টেন্স, তিন মিনিটের ভেতরে আপনি ফ্ল্যাটে পৌঁছাতে পারবেন। তাছাড়া সামনে সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলও রয়েছে, মার্কেট রয়েছে, ব্যাংক রয়েছে, পিএনবি ব্যাংক রয়েছে, এসবিআই ব্যাংক রয়েছে। মানে এক কথায় বলতে গেলে প্রপার লোকেশানে রয়েছে। আর ফ্ল্যাটটির দাম আঠেরো লাখ টাকা। আপনারা ইজিলি হোম লোনও পেয়ে যাবেন। আমাদের প্রতিটা project bank approve project, S B I ব্যাংকের মাধ্যমে উইদিন ফিফটিন ডেজের ভেতরে আপনার হোম লোন স্যাংশন হয়ে যাবে। টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং নাইনটি পার্সেন্ট লোন আপনি অ্যাভেল করতে পারবেন। এটা আপনার বিজনেসের IT file or যারা জব করছেন তাদের স্যালারি হিসাবে হয়। যারা কলকাতার বুকে ডেলি যাতায়াত করছেন, মিনিমাম আপনার কলকাতায় পৌঁছাতে তিন থেকে চার ঘন্টা লাগে। তাদের মধ্যে অনেকে কলকাতায় গিয়ে রেন্টে থাকছে। কলকাতায় মিনিমাম রেন্ট হচ্ছে সাত থেকে দশ হাজার টাকা। আপনারা ক্যালকুলেট করে দেখুন যে সাত থেকে দশ হাজার টাকা যদি আপনারা পাঁচ বছর ছ বছরের জন্য ইনভেস্ট করে থাকেন তাহলে কত টাকা আপনি ইনভেস্ট করছেন। এরপরে লোকের স্বপ্ন আসে যে কলকাতার বুকে তাদের একটা ফ্ল্যাট হবে, কিন্তু সেইখানকার ফ্ল্যাটের দাম অনেকটাই বেশি, মোটা অঙ্কের দরকার হয়। কারণ বড় বড় প্রজেক্ট হোক কি ছোট ফ্ল্যাট হোক, কলকাতার মধ্য কলকাতার বুকে সবথেকে বেশি দাম হচ্ছে ফ্ল্যাটের। এই ক্ষেত্রে কি হয়, মানুষ কলকাতার বুকে কিছু ইললিগাল কনস্ট্রাকশানে ইনভেস্ট করে বসেন, যার পরিণতি আমরা টিভিতে দেখতে পাই। তাদেরকে আমি বলবো যে আপনারা সেখান থেকে বেরিয়ে এসে এরকম ভুল কাজ যাতে না করেন, অন্ততপক্ষে ইললিগাল কনস্ট্রাকশান ইনভেস্ট না করে একটু এক থেকে দেড় ঘন্টার ডিস্টেন্সে আপনি ফ্ল্যাট কিনুন, আপনার ফ্ল্যাটের দাম দেখবেন অনেকটাই কম হবে। আমাদের লোকেশান থেকে দমদম এয়ারপোর্ট আপনি ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে ঢুকে যেতে পারবেন। আমাদের লোকেশানে দাম শুরু হচ্ছে ফ্ল্যাটের প্রাইস তেইশশো টাকা থেকে আপ টু তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত।
এক কথায় বলতে গেলে ওয়ান বিএইচকে স্টার্ট হয়ে যাচ্ছে দশ লাখ থেকে আপ টু ষোলো লাখ টাকা পর্যন্ত। টু বিএইচকে স্টার্ট হচ্ছে আপনার সতেরো লাখ থেকে আপ টু তিরিশ লাখ টাকা পর্যন্ত। আপনার যেমন বাজেট আপনি সেই অনুযায়ী ফ্ল্যাট পাবেন। আর সবথেকে বড় বিষয় প্রথমেই বলে রাখি যে লিগাল কনস্ট্রাকশন সবসময়তে দেখবেন ব্যাংক অ্যাপ্রুভড হবে। এসবিআই ব্যাংকের মাধ্যমে লিগাল কনস্ট্রাকশানে দেখবেন লোন হয়ে যাবে, বা ব্যাংক অফ ইন্ডিয়া হোক, এলাহাবাদ ব্যাংক হোক, যে কোনো গভর্নমেন্ট রেজিস্টার্ড ব্যাংকের মাধ্যমে আপনারা লোন পাবেন। আর যেগুলো ইনলিগাল কনস্ট্রাকশন হয় তার না তো স্যাংশন প্ল্যান থাকে, না কোনো রকম কোনো জমির পেপার্স থাকে। সুতরাং সেই কনস্ট্রাকশানে আপনি যদি ইনভেস্ট করেন দেখবেন ব্যাংক থেকে লোনও পাবেন না। সুতরাং সবাইকে একটাই কথা বলবো, টাকার দাম সকলের আছে, কারণ সকলেই টাকাটা রোজগার করে খাটনি খেটে। আর জীবনের সবথেকে বড় একটি স্বপ্ন থাকে মানুষের একটি নিজের বাড়ি কেনা অথবা ফ্ল্যাট কেনা। কারণ বাড়ি আর ফ্ল্যাটের মধ্যে কোনো রকম কোনো অন্তর নেই। বাড়িতে আপনি পরিবারকে নিয়ে থাকছেন, ফ্ল্যাটের ভেতরেও আপনি পরিবারকে নিয়ে থাকছেন। হ্যাঁ, এবার জমি কিনে বাড়ি করতে গেলে প্রচুর টাকা কস্টিং পড়ে যায়, সে টাকা সকলের থাকে না, সেখানেতে তারা ফ্ল্যাটে ইনভেস্ট করে। এর জন্যই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে রিয়েল এস্টেটের বাজার এতটা উঠেছে। আর রিয়েল এস্টেটের বাজার এমনই একটা বাজার যেটি কখনো ডাউন হবে না, দিনে দিনে জমির দাম বাড়বে, ফ্ল্যাটের দাম বাড়বে। সুতরাং যারা যারা চিন্তাভাবনা করছেন যে ফ্ল্যাট পারচেস করবেন, আমি রিকোয়েস্ট করবো সে যেখানেই থাকুন না কেন, যে প্রমোটারের কাছ থেকে নিন না কেন, শুধু আমাদের কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নেই। আমি এই চ্যানেলটা চালু করেছি আমাদের প্রজেক্ট দেখানোর জন্য, কিন্তু তার সঙ্গেও আপনারা যাতে একটি মাথার উপর ছাদ দাঁড় করাতে পারেন, যারা যারা রেন্টে আছেন অনেক বছর ধরে লং টার্মের জন্য, তাদেরকে আমি অ্যাডভাইস দিই যে তারা টাকাটা জমিয়ে কষ্ট করে হলেও যাতে একটি ফ্ল্যাট দাঁড় করাতে পারে, সেই রেন্টের টাকাটা যাতে ব্যাংকে ইন্টারেস্ট দিয়ে আপনার পরিবার এবং আপনার নিজের মাথার উপর একটি ছাদ পাকাপোক্ত করতে পারেন। আপনাদের ভাই, আপনাদের দাদা, এই হিসাবে আমি সকলকে এই অ্যাডভাইসগুলো দিয়ে থাকি। আজকে এই সাতশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
এটি রয়েছে ফ্ল্যাটটির এন্ট্রান্স। সাতশো আশি স্কোয়ার ফুটের এই ফ্ল্যাটটি রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে। কালার আমরা করে দিয়েছি। ওপরে সুন্দর ডিজাইন করা ফল সিলিং রয়েছে। এটি রয়েছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমেও কালার, টাইলস এবং নিচে অ্যান্টিস্কিড টাইলস, তার সঙ্গে কলের ফিটিংস, কোমোড সব কিছু কমপ্লিট রয়েছে। এটি রয়েছে ছোট একটি লিভিং কাম ড্রয়িং রুম, তার সঙ্গে থাকবে একটি কিচেন রুম। এটি রয়েছে একটি বেডরুম। ফার্স্ট ফ্লোরে রয়েছে এই ফ্ল্যাট। বেডরুমটিতেও মাল্টি কালার করে দেওয়া হয়েছে। এটি রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। এখানেতেও রঙের সাথে টাইলস বসানো এবং তার সঙ্গে কলের ফিটিংস যাবতীয় কমপ্লিট। এই বেডরুমটিতেও ফল সিলিং করে দেওয়া হয়েছে।
খুব সুন্দর রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে। যারা যারা এরকম সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতে দুটি বড় বড় জানলা, তার সঙ্গে ডুয়েল কালার করে দেওয়া হয়েছে এবং এর সাথে পেয়ে যাবেন একটি ব্যালকানি। ছোটোর মধ্যে সাতশো আশি স্কোয়ার ফুটের এই ফ্ল্যাট যারা যারা আঠেরো লাখ টাকার মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য পারফেক্ট ফ্ল্যাট। শুধুমাত্র আপনার আসবাবপত্র নিয়ে আপনি ফ্ল্যাটে সেটেল হতে পারবেন। কালার যেহেতু কমপ্লিট রয়েছে, আশা করি আপনাদের এক্সট্রা করে কোনো কালার করার দরকার হবে না। এটি রয়েছে ব্যালকানি, লম্বা ব্যালকানি রয়েছে। যারা যারা ছোটোর মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, ছোট ফ্যামিলি, তাদের জন্য আশা করি এটি পারফেক্ট ফ্ল্যাট। সাতশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আঠেরো লাখ টাকার মধ্যে আপনারা এই ফ্ল্যাট পারচেস করতে পারেন। তেইশশো টাকা পার স্কোয়ার ফিট হিসাবে রয়েছে। ব্যাংক লোন অ্যাপ্রুভ রয়েছে। ইজিলি আপনারা এসবিআই ব্যাংকের মাধ্যমে ব্যাংক লোন পেয়ে যাবেন। রান্নাঘরেও হলুদের ওপরে একটি কালার করে দেওয়া হয়েছে এবং ডিজাইনিং টাইলস ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো, আর ভালো লাগারই কথা। দেখুন, ছোটোর মধ্যে ছোট ফ্যামিলি থাকার জন্য পারফেক্ট ফ্ল্যাট। এরকম ধরনের সাতশো আশি সাড়ে সাতশোর মধ্যে যে ফ্ল্যাটগুলো হয়। এখানে ব্যালকানি রয়েছে, দুটো বেডরুম রয়েছে, তার সঙ্গে ছোট একটি লিভিং কাম ড্রয়িং রুম, তার সঙ্গে কিচেন রুম রয়েছে, দুটো ওয়াশরুম রয়েছে, একটি কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। সুতরাং টোটাল রেডি করা রয়েছে। মাল মেটেরিয়ালসের দিক থেকে কোনো রকম কোনো কমতি নেই, সব কটা মাল মেটেরিয়ালস এক নম্বর কোয়ালিটির আমরা দিই। একদম হালিশহর স্টেশনের সামনেই রয়েছে এই ফ্ল্যাট, টু বিএইচকে ফ্ল্যাট, সাতশো আশি স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন আঠেরো লাখ টাকার মধ্যে। সুতরাং যারা যারা চিন্তা ভাবনা করছেন ফ্ল্যাট পারচেস করবেন, তাদেরকে বলবো আপনারা আসুন, ফ্ল্যাট দেখুন, সে এই ফ্ল্যাটই হোক কি আমাদের অ্যানাদার ফ্ল্যাটই হোক, আন্ডার কনস্ট্রাকশান হোক কি রেডি টু মুভ হোক, ওয়ান বিএইচকে হোক কি টু বিএইচকে হোক কি থ্রি বিএইচকে হোক, আপনার কোনো না কোনো প্রজেক্ট পছন্দ হবেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।